Hello everyone, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো দেখো, আজ সকাল সকাল উঠে গেছি। তো এখন কটা বাজে তোমাদেরকে দেখাই, 5:37 মতো বাজে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করব। তো I hope ভালো লাগবে তোমাদের ব্লগটা, কন্টিনিউ দেখতে থাকো স্কিপ না করে। চলো ব্লগটা শুরু করি।
সবার প্রথম কিন্তু বাবা উঠেছে, তারপর কিন্তু আমি উঠেছি, তারপর কিন্তু মা উঠেছে। তো দেখো বাকি কাজগুলো বাবা তো সেরে রেখেছে। তারপরে রাতের রান্না করা কিছু বাসনপত্র ছিল, সেগুলো আমি ধুয়ে মুছে পরিষ্কার করে রাখছিলাম। তারপর ওদিকে চলে গেছে মা ফুল তুলতে, কারণ বেলা পড়ে গেলে না প্রচণ্ড রোদ পড়ে, ফুল তোলা যায় না, কারণ পরেও আর তোলা হয় না। আমাদের গাছের ফুল কিন্তু প্রতিবেশীরা তুলে নিয়ে চলে যায়, সেজন্য আমরা আর পরে তুলি না। প্রত্যেক দিন সকালবেলায় ফুলটা তুলে রেখে দিই, পরে পুজোটা দিই। ব্রাশ করে বাসি নাইটিটা বদলে মুখটা ভালো করে ধুয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। প্রথমে গ্যাসটা ভালো করে ক্লিন করে নিয়ে আমি এখন সবার জন্য চা বসাবো, কারণ সবাই আমরা সকালবেলায় প্রত্যেক দিন চা খাই। চা না খেলে মনটা কেমন ভালো লাগে না। কোনো কোনো দিন আমরা চারজনা খাই, কোনো কোনো দিন আমরা ছজনা খাই, কোনো কোনো দিন আমরা তিনজনাও খাই, কোনো কোনো দিন দুজনাও খাই। কারণ কি বলো তো, যে যেমন ওঠে তে তেমন খায়। কারণ আমরা প্রত্যেক দিন বলতে গেলে আমরা চারজনাই চা খাই। কোনো দিন আমার মেয়ে লেট করে ওঠে, কোনো দিন তাড়াতাড়ি ওঠে, ওর কোনো ঠিক নাই। যে যেমন উঠি তে তেমন চা খাই। সকালবেলায় চাটা খাওয়া হয়ে গেলে না মনটা অনেক ফ্রেশ হয়ে যায়, পেটটাও ভরা ভরা হয়ে যায়। এর জন্য আমরা সকালবেলায় প্রত্যেক দিন চা খাই। আর চা না খেলে না মনটা একদম ভালোই লাগে না, আমার তো লাগে না। চায়ে আমি আদা চিনি সমস্ত কিছু দিয়ে দিয়েছি, দিয়ে আমি ওটাকে ফোটাতে দিয়েছি। দেখো তারপর আমি চাটা দিয়ে দেবো। জলটা কারণ ফুটে গেছে, এর জন্য চাটা দিয়ে দেবো। কিছুক্ষণ ফোটাবো, তারপরে চাটা আমি ঢালবো। তো দেখো আমি ঢালার জন্য কিন্তু চলে গেছি মগ আনার জন্য। সবাই তো কাপে চা খায়, কিন্তু আমরা কিন্তু মগে চা খাই, ঠিক আছে? সমস্ত বাসনপত্র কিন্তু আমরা মিটকেসের মধ্যে রাখি, কারণ খুব আরশোলার উৎপাত, জানো তো তোমরা। তার জন্য আমরা ওই মিটকেসটার মধ্যে সব বাসনপত্র রাখি। যাবতীয় যত বাসনপত্র আছে আমরা সব ওতেই রাখি। তাহলে কি বলো তো, বাসনটা ভালো থাকে, ধুলো পড়ে না, এর জন্য ওর ভিতর রাখি। তো আমি এখন চাটা ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর দেখো আমি ওদিকে বাবাদের কাছে চলে যাব চা খাওয়ার জন্য। আজকে আমার মেয়ে ওঠেনি, উঠলে খুব জ্বালায়, দুষ্টু করে। আজকে তো উঠেনি, আজকে লেট হয়েছে উঠতে ওর, সেই জন্য আমরা তিনজনে মিলে আজকে চা খাবো। তো দেখো আমি চাটা এখন নিয়ে যাচ্ছি। আমরা কিন্তু সকালবেলায় চা খেতে খেতে কিন্তু অনেক মজা করি, কথা অনেক রকমের গল্প করতেই থাকি।
আমার বাবা কিন্তু প্রত্যেক দিন অনেক রাত করে বাড়ি আসে, তাও কিন্তু সকাল সকাল উঠে যায়। সবার প্রথম কিন্তু বাবাই ওঠে, তারপরে আমরা উঠি। দেখো প্রত্যেক দিন কিন্তু আমরা বিস্কুট, মুড়ি, রুটি এগুলো থাকে, প্রত্যেক দিন এগুলো দিয়ে চা খায়। কোনো কোনো দিন মুড়ি নাও খায়, কোনো দিন খায়, তবে বিস্কুট দিয়ে বেশিরভাগ চা খায়।
বাবা কিন্তু প্রত্যেক দিন নানান রকমের বিস্কুট আনতেই থাকে, এটা সেটা আনতেই থাকে, সেগুলো দিয়ে আমরা চা খাওয়া দাওয়া করি। বাবা কিন্তু অনেক রাতে বাড়ি আসে, সেই সময় বাজার করে নিয়ে আসে। তো বাজারগুলো তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে দেখালে আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। চা খাওয়া দাওয়ার পর কিন্তু মা বসাবে রান্না, তো বাবা চলে যাবে বাজারে, তো বাজার থেকে বাজার করে নিয়ে আসবে। আমার বর, আমার দেওর, আমার শ্বশুরমশাই সবাই কিন্তু সকালবেলায় কাজে যায়, তাই আমাদের দু টাইম রান্না হয়। তো বাবা দেখো বাজার করে চলেও এসেছে। তো দেখো এখানে কিন্তু পাবদা মাছ নিয়ে এসেছে, মাছগুলো প্রত্যেকটা মাছে কিন্তু ডিম ভরা, আর নিয়ে এসেছে সজনে ডাঁটা, বাট আর কিছু নিয়ে আসেনি। তো দেখো মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে গেছে, সেই কান্না করছিল মার কাছে যাওয়ার জন্য। তো হলো দেখো আমি ওকে নিয়ে একটু ঘুরু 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 করছি। তো কালকে বানিয়েছিলাম পরোটা, সেই পরোটাই কিন্তু রেখে দিয়েছিলাম, বাসি পরোটা একটাই। বাবা বলছিল আন্নুকে দিয়ে দিতে, সেই জন্য আমার মেয়েকে বলছিলাম তুই আন্নুকে দিবি? ও বলছিল হুম দেবো, সেই জন্য মানে আন্নুকে, তো আন্নুকে আমি পরোটাটা দিয়েও দিয়েছি। তো দেখো আমার মেয়ে কিন্তু আন্নুকে ছিঁড়েছে, আমি কিন্তু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম, আমার মেয়ে কিন্তু খাওয়াচ্ছিল আন্নুকে। তো আন্নুটা, ওর নাম আন্নু কেন তোমরা জানো? তো চলো তোমাদেরকে বলি। ও হলো ছোটোবেলা থেকে আমাদের সবসময় আমাদের পেছন পেছন থাকে, মানে আমরা যখন চা খাই তখন ও চলে আসে, আমরা যখন বাইরে যাই ও আমাদের পেছন পেছন চলে যায়। তাই আমার মেয়ের নাম রেখেছে আন্নু। আর আমার দেওর একদিন আমার আন্নুকে ভালো করে সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে স্নান করিয়েছিল, সেই জন্য মানে সবসময় ও আমাদের বাড়ির কাছেই থাকে, তার জন্য সকালবেলায় আমার মেয়ে বিস্কুট নাহলে রুটি যেটা থাকে সেটা আমার মেয়ে ওকে দেয় খেতে। তো দেখো চুপচাপ খেয়েও কিন্তু নেয়, ঠিক আছে। আমার মেয়েকে কামড়ায় না, কিচ্ছু করে না, শান্ত হয়ে বসে থাকে। আমার মেয়ে যদি শাশুড়ি মায়ের সাথে ঘুরু ঘুরু করতে যায় তো তখন পেছন পেছন চলে যাবে। আমার মেয়ে যদি শ্বশুর মশাইয়ের সাথে দোকানে যায় তাও কিন্তু পেছন পেছন চলে যাবে। আমার মেয়ে যেখানেই যাবে সেখানেই কিন্তু আন্নু চলে যায় পেছন পেছন। তো আমি আমার মেয়েকে একদিন বলছিলাম চল ওর নাম একটা দেওয়া যাক, সেই জন্য আমার মেয়ে ওর নাম রেখেছে আন্নু। আমার মামামের নাম কিন্তু অনু। দেখো আমাদের কিন্তু ডগিটার নাম কিন্তু আন্নু, কতটা মিল তাই না বলো? আমার মেয়ে কিন্তু আন্নুর মাথায় হাত বোলানোর জন্য বলছিল, দেখো আমি একটুখানি হাত দিয়েছি তো সেই জন্য আমার মেয়েও বলছে যে আমি একটুখানি হাত দিই না মা। আমি বলছি ঠিক আছে চল দে, ও তো এখন আমাদের ভেতরে থাকে না, ও তো এখন বাইরে বাইরে ঘুরে বেড়ায়, চল তুই একটু হাত দে তারপরে চল তোকে হাতটা ধুয়ে দিই। সেই জন্য আমি ওর হাতটা ধুয়ে দিচ্ছিলাম, আর ও হাত দিয়ে কি খুশি না হচ্ছে। ও তো কিছু করে না, না কামড়ায় না, কিচ্ছু করে না, ও খালি শান্ত হয়ে বসে থাকে। ওকে খেতে দিলে ও খায়, ও সব কিছুই করে, ওকে ডাকলেই চলে আসে আমাদের বাড়িতে।
ও যেখানেই থাকুক না কেন, ওকে যদি একবার আন্নু বলে ডাকি না, ও ঠিকই চলে আসে আমাদের বাড়িতে।
এবার আমরা কি করি, এবার ভেবেই পাচ্ছি না, আমি ব্রাশ করে নিই।
হ্যাঁ।
এবার আমরা কি করি কি করি কি করি, মুখ ধুয়ে নিই। মজা হবে মজা হবে। আমাকে বলো মামা মর্নিং, ভালো করে বলো, গালটা ধরে বলো
Morning. Morning.
মামা মর্নিং।
Mama, morning.
আমার প্যারি সিজা, তুমি আমার কে হও? আচ্ছা তুমি আমার কে হও? এদিকে শোনো, আগে বলো না তুমি আমার কে হও? না না না, সকালবেলায় পচা তরমুজ খাই নাকি? ভালো না তরমুজ, গন্ধ। আমরা বিরাজ করবো, দিয়ে আমরা কি খাবো বলো তো? লাড্ডু, তরমুজ। বাবা বাবা তরমুজ নিয়ে আসবেন, তরমুজ জন্য খাবে, এটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, কি হলো? কি ওষুধ?
তরমুজ, তরমুজ
ওষুধটা খাওয়া যাবে না।
বন্ধ হয়ে গেছে।
হুম।
দেখ গন্ধ দেখ। এই মেয়েটা খাওয়ার জন্য লাগছে। কি খাবা, কি খাবা তুমি? তরমুজ। ওরে বাবা, তরমুজ খাবে। চল ব্রাশ করে নি।
না।
তরমুজ খাবা তো? মুখ ধুয়ে নাও, দিয়ে দেবো, ঠিক আছে?
মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, মেয়ে এদিকে চলে এসেছে, ঠাম্মি ঠাম্মি আমি তরমুজ খাবো সেই কথা বলতে চলে এসেছে। তো দেখো মা তো বলছে এখন তো তরমুজ নেই, দাদু নিয়ে আসবে দিয়ে খাস, তাই বলছে। তো দেখো ও কিন্তু টমাটো খাওয়ার জন্য বলছে, ঠিক আছে? তাই মা ওকে সুন্দর করে টমাটো কেটে লবণ দিয়ে মেখে দিচ্ছে, ও এখন খাবে, সেটা খাবে, মজাও পাবে। দেখো সুন্দর করে কেটে দিচ্ছে আমার মেয়ে, এখন টুকটুক করে খাবে। মায়ের তো কাটা বাছা হয়ে গেছে, তো এখন তো মা মেয়েকে নিয়ে ঘুরু ঘুরু করছে। দেখো রান্নাও কমপ্লিট হয়ে গেছে।
তোমার তেল মাখা কি হচ্ছে না? আমি কেন ধরবো, আমি ধরবো না। কোথায় তেল মাখবা? বাবাকে মাখিয়ে দিয়ে আসো, যাও। পড়লো রে,
যা তেল ছিল কালকে তো সব আমার পায়ে ঢেলেছি, সব তো কাঁচা গেল।
কি বলছে ঠাম্মি?
সত্যি
কোথায় লাগলো?
ভাত নিবি?
বাবু।
বাবুকে, বাবুকে, বাবুকে তেল মাখিয়ে দাও গা, বাবু তো স্নান করে তেল মাখিনি।
আটাটা চেলে নিও, পড়ে ধরে গেল কোথায়?
হ্যাঁ
ময়দাটা চেলে নিও।
তাকাও, বাবুকে তেল মাখিয়ে দাও গা, বাবু স্নান করে উঠে তেল মাখিনি।
তেল মাখিয়ে দাও বাবাকে।
আমি কি?
ও তুমি মেখে নাও, তারপরে বাবাকে মাখাবা।
কি খাবা? ডিম খাবা? তোমার বাবা এখন কোথায় যাবে বলো না? কোথায় যাবে?
ঘুরতে।
ঘুরতে? ঘুরতে যাবে? সত্যি? মিথ্যা? ভালো করে বলো।
কাজে যাবে, কাজে যাবে।
কাকে যাও?
একটা বাবাকে হামি দিয়ে আসো। দাদুকে, দাদুকে, দাদুকে দিয়ে। আর ঠাম্মিকে, ঠাম্মিকে।
এনে।
Tata, bye bye.
না, ভালো করে টাটা। না, থাকো, হ্যাঁ, যাই তাহলে আমি।
শাশুড়ি মা ওদিকে খাবার বেড়ে দিচ্ছিলো, বর খেয়ে দিয়ে চলে গেল কাজে। আমরা একটু টাটা বাই বাই করে দিলাম অনুর বাবাকে। তো দেখো আমি এখন লেগে পড়েছি কাজে। তো সব কাজগুলো আমি করব, বিছানাপত্র ঝাড়া, মোছামুছি করা, এগুলো সমস্ত কাজগুলো করছি, আস্তে আস্তে করছি, কারণ আজ বৃহস্পতিবার তো খুব তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করে স্নান করে পুজোটা দিতে হবে। প্রথমে তো আমি আমার শাশুড়ি মায়ের ঘরটা ভালো করে পরিষ্কার করে বিছানাপত্র ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে তারপরে তো সব কাজটা করব। কি বলো তো, ওই জায়গাটা না খুব ধুলো পড়ে, প্রচণ্ড পরিমাণে ধুলো হয়, মানে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের জিনিস, তার জন্য ওই জায়গাটা প্রত্যেক দিন মুছতে হয়, না মুছলে কিন্তু প্রচণ্ড ধুলো পড়ে যায়। এমনিতে কিছু পাতা থাকে না, সেই জন্য আরও প্রচণ্ড ধুলো পড়ে। আর আমার মেয়ের জন্য ঘরটা খুব এলোমেলো হয়ে থাকে, আমার মেয়ে সবসময় খেলা করে, এটা সেটা বের করে রাখে, এর জন্য সবসময় গোছাতে হয় ঘরটা। আগে তো যেখানকার জিনিস সেখানেই থাকতো, এখন সেটা থাকে না। আমার মেয়ে উল্টো পাল্টা কাজ করেই যায়, নাহলে এটা নাহলে ওটা বের করতেই থাকে। প্রত্যেকটা ঘর দুয়ার ভালো করে সুন্দর করে মুছে পরিষ্কার করে ভালো করে ড্রেসিং করে আমি কিন্তু বেরিয়ে চলে আসবো আমার দেওরের ঘরে। আমি পুরো ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, বেলকানি, বিছানাপত্র, বক্স, আয়না এগুলো তো ভালো করে মুছতে হবে, কারণ রাস্তার ধারে বাড়ি জানোই তো প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে। সেই জন্য আমি ঝাড় দেওয়ার সময় গেটের ওই পাশগুলো সুন্দর করে ঝেড়ে তারপরে ঝাড় দিই, কারণ ঝুল টুল লেগে থাকলে না ভালো করে উঠে যায়, এর জন্য পাশগুলো ঝাড় দিই, তারপরে আমি ঘরটা ঝাড় দিই। আর প্রথমে আমি বিছানাপত্রগুলো ঝেড়ে নিই, কারণ বিছানা না ঝাড়লে নিচ ঝাড় দিলে কখনো ঘর পরিষ্কার থাকে না, এর জন্য আমি সমস্ত বিছানাগুলো ঝাড়ি, তারপরে আমি ঘরগুলো ঝাড় দিই, বেলকনিটা সবই ঝাড় দিয়ে দিলাম।
কি বলতো, বৃহস্পতিবার তো সেই জন্য একটু ভালো করেই কাজ করতে হবে, কারণ বৃহস্পতিবারে সবসময় ভালো করেই কাজ করতে হয়। বৃহস্পতিবার তার জন্য ভালো করেই ঝাড় দিই ঘরগুলো। আর ওই পাশে দেখছো ড্রামগুলো রাখা আছে, ওগুলো সব আমার মেয়ের খেলনাপাতি রাখা আছে। বাবা তো ওই নিচে কার্টুনটা রাখে। ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে বাইরে ফেলে দিলাম। তাড়াতাড়ি কাজকর্ম সেরে আমি হলো দেওরের ঘরে চলে যাব, দেওরের ঘরটা ভালো করে পরিষ্কার করার জন্য। সকালে কিন্তু আমাদের সমস্ত বিছানা তোলা হয়, বিছানা ঝাড়া হয়, তাও কিন্তু আমরা ঘর ঝাড় দেওয়ার সময় কিন্তু বিছানাপত্র ঝেড়ে নিচটা ঝাড় দিই। কারণ কি বলতো, অনেক ধুলোবালি হয় তো, মানে রাস্তার ধারে বাড়ি, অনেকটা ধুলো পড়ে বিছানায়, সেই জন্য ঘরটা একবারে ঝাড় দেওয়ার সময় বিছানাটা ক্লিন করে নিই, কারণ তাহলে সবসময় পরিষ্কারই থাকে বিছানাটা। নিচটা সুন্দর করে ঝাড় দিয়ে আমরা কিন্তু প্রত্যেক দিন নিচটা ক্লিন করে নিই খাটের তলটা, কারণ খাটের তলে প্রচণ্ড ধুলো থাকে, এর জন্য প্রত্যেক দিন আমরা খাটের তল শুদ্ধ ঝাড় দিই। তো দুদিন পর পর না আমি খাটের তলটা মুছি, কারণ খাটের তল সবসময় মোছা যায় না, এর জন্য একদিন দুদিন পর পর খাটের তলটা মুছি আর প্রত্যেক দিন ঘরগুলো মুছি। সুন্দর করে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে ঘরটা দেখো সুন্দর করে গোটা সব ঘরগুলো, ডাইনিংটা, বারান্দা, শাশুড়ি মায়ের ঘর, সব ঘরগুলো একসাথে মুছে বেরিয়ে চলে আসলাম। সবটা তো আর দেখানো গেল না, একটুখানি দেখালাম তোমাদেরকে, পরের ভিডিওতে তোমাদেরকে প্রত্যেকটা জিনিসই দেখাবো। আজ বৃহস্পতিবার, সেই জন্য আমি যতটা পারলাম তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করলাম, কারণ বৃহস্পতিবারে সব দিন কিন্তু লেট করেও পুজো দিলে না কি বলো তো, বৃহস্পতিবারটা না তাড়াতাড়ি পুজো দিতে ইচ্ছে হয়, কারণ কি বলো তো।
সব কাজকর্ম প্রায় হয়ে গেছে। চকটা তো ধুয়ে পরিষ্কার করেছি, আর হলো জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছি। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো প্রায় হয়ে গেছে। দেখো চকটা পুরোটা ধুয়ে দিয়েছি আজকে, কারণ ধুতেই হবে বৃহস্পতিবার। চলো ঝটপট চান করে নিই, স্নান করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
মা ওদিকে ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিচ্ছিলো, আমি এদিকে সমস্ত কাজগুলো সারলাম, কারণ বাসন মাজতেও না অনেকটা লেট হয়ে যায়, তাই মা ভাবলো যে বাসন কটা মেজে দিলে তাড়াতাড়ি পুজোটা।
এইমাত্র স্নান করে আসলাম, তো এখন আমি একটা লাল টুকটুকে শাড়ি পরে নিয়েছি। তো চলো পুজো দিতে যাওয়া যাক।
স্নান করে চলে আসার পর কিন্তু আমি সুন্দর করে সিঁড়িটা ভালো করে মুছে নিলাম, কারণ ঠাকুরের বাসনগুলো তো আগেই মাজা ছিল, তাই সমস্ত সিঁড়িগুলো ভালো করে ধুয়ে একটু জল জল করে মুছলাম। কারণ কি বলো তো, প্রত্যেক দিন তো শুকনো শুকনো করে মুছি, আজকে একটু বেশি জল জল করে মুছলাম, কারণ বৃহস্পতিবার বলে কথা, এই জন্য। সিঁড়ি মোছার পর চলে যাব আমাদের বাড়ির পাশে পান পাতা গাছ আছে, পান পাতা তুলে আনবো, আর হলো দুবড়ো তুলে আনবো, সেগুলো হলো তোলা হয়নি, তাই ভাবলাম স্নান করেই তুলে নেব। সেই জন্য দেখো আমি এখন তুলে নিয়ে এসে পুজো দিতেও লেগেছি। দেখো ঠাকুরের কাছে ফুল টুল সব সাজানো হয়ে গেছে, ঠাকুরের ঘট বসানো হয়ে গেছে, সমস্তটা কিন্তু হয়ে গেছে। তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এখন দেখো আমি সন্ধে প্রদীপটা দেখাবো, ধূপকাঠিটা জ্বালাবো। দেখো আমি এখন কিন্তু পুজোটা দিয়ে নেবো, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি।
লক্ষ্মীর ঘর বসানো বলে কথা, তো আমাদের ঘরে কিন্তু এ কটাই ঠাকুর আছে, বাদ বাকিটা বাইরে আছে, ঘরে আছে, ঠিক আছে। থানে কিন্তু দুটোই ঠাকুর।
পড়বি? এই অনু, পড়বি না কেন?
যাও না। না।
পড়।
না।
ভালো না? পচা? তোমার পিসি দিয়েছে যে পরে নাও জামাটা, একদিনই তো তুমি পরেছো, আর তো পরোই নি। পরো।
পারো না। পারো না।
ভালো না? পচা জামা? এ বাবা, পরে নাও।
এ পর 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 পর, নে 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 নে।
পারো না, পচা।
পচা জামা আবার পচা হয়? এই জামাটা কোথায় পচা, কোথায় পচা?
পরে নাও তুমি।
পচা পারো না।
অনু, জামাটা পরো।
না পর, এটা পর।
কেন পরবা না? পচা জামা তাই পরবা না? পরে নাও, তোমার পিসি দিয়েছে, পরো।
নাও নাও নাও, জামা নাও নাও,
কেন পছন্দ না? পরে নাও জামাটা, তোমার পিসি দিয়েছে।
পরে দিয়ে আসো, আসো পরে দিয়ে আসো, নাও
পচা।
পচা জামা?
না।
এ বাবা, ফেলে নাকি জামা? পিসি রাগ করবে, পিসি বলবে অনু আমার জামা দিয়া জামাটা পরে না। তাই বলবে যে পিসি পরবা না তুমি, পরে নাও।
আসো, পরে দিয়ে তাড়াতাড়ি আসো।
না, যাও না।
না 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 না, পরো।
যাবা না কেন? যাও, পরে নাও।
অনু নে নে অনু, জামাটা পরতে চল, ঘুরতে যাবো।
অনু পরে নাও। অনু
যাও না।
নে,
যাবি না? কেন যাবি না?
বর কিন্তু খেতে আসবে সেটা কিন্তু আমি জানতাম না, কিন্তু বর কাছে এসে বলছে আমি খেতে যাচ্ছি, তুমি কিছু বানাও। সেই জন্য আমি রুটি আর আলুর তরকারি বানাচ্ছিলাম, কিন্তু বরের অনেকটা লেট হয়ে গেছিলো, তাই খাইনি। তাই দুপুরে সকালে রাখা কিছু ভাত ছিল, সেগুলোই বর খেয়ে চলে গেল, সেগুলো আমি করে রেখে দিলাম। আর দেখো বৃষ্টিও নেমে গেছে, এত পরিমাণের বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে প্রচণ্ড পরিমাণের আকাশ কালো হয়ে বৃষ্টি নেমেছে, ঠিক আছে। দেখো অনেকটাই বৃষ্টি হয়ে গেল, ঠিক আছে। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার।
অনু, তুমি এখন খেলা করছো? কাদের সাথে? দাদাদের সাথে? স্কুলে যাচ্ছ নাকি? তোমার ব্যাগটা একটু দেখি, পিছন ঘুরো। ওরে বাবা রে, ব্যাগ নিয়ে স্কুলে যাবা? পড়াশোনা করতে নাকি? কি পড়বা স্কুলে যে? ও আ, দাদা তো কি সুন্দর ট্রেন বানিয়েছে।
মুখটা তাকাও উপর দিকে দিয়ে বলো।
এখন সন্ধেবেলায় খেলা করছো সবাই মিলে?
মেয়ে ওদিকে সবার সাথে খেলা করছে, আমি ভাবলাম এ ফাঁকে একটু রান্না বসিয়ে দিই, সেই জন্য আমি রান্না বসিয়েছিলাম। এদিকে দেখো আমার জল গরম হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছিলাম, জল গরম হয়ে গেছে, ডালের জলটা গরম হয়ে গেছে, সেই জন্য ডাল দিয়ে ফেনাটা ফেলে দিয়েছিলাম। তো আমি ভাতে চালটা দিয়ে দিয়েছি। তো দেখো এখানে আলু ফুলকপি কেটে রেখেছি আর ডাল, এটাই রান্না হবে।
এখন রাত 11টা বাজে, বাবা কাছ থেকে বাড়ি এসেছে। তো দেখো বাজার করে নিয়ে এসেছে, চলো তোমাদেরকে বাজারটা শেয়ার করি। এখানে এনেছে বিস্কুট, এখানে এনেছে দুটো সার, আর এই যে বেগুন, আর এই যে ডাঁটা এনেছে ডাঁটা, আর এই যে ফুলকপি। এটা কি আছে দেখি খুলে,
কাঁচা লঙ্কা।
লঙ্কা, আর এই যে বড় একটা তরমুজ। তো এগুলোই রাতে বাজার করে নিয়ে এসেছে, আর বাবা এক্ষুনি আসলো বাড়ি। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া করতে বসে গেছি, সবাই মিলে খাচ্ছি। আমার দেওর কিন্তু এখনও বাড়ি আসেনি, তো ওর ভাত বেড়ে রেখে দেওয়া হবে আর আমরা সবাই খেয়ে নেবো। যখন আসবে তখন ফুলকপি আলুর তরকারি আর ডাল এই দিয়ে আজকে রাতে খাওয়া দাওয়া করলাম। ঠিক আছে, ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye. সবাই পাশে থেকো, সাপোর্ট করো, সাপোর্ট করলে অনেক ভালো লাগবে, তোমাদেরকেও অনেক ভালোবাসা দেবো। এটুকুই আমার বলার, তোমরা যেন পাশে থেকো।